রাজশাহীতে মাসব্যাপী ক্ষুদ্র পণ্য বাণিজ্য মেলার উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় নগর ভবনের গ্রিন প্লাজায় রাজশাহী সিটি কর্পোরেশনের প্রশাসক ও বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতা কেটে ক্ষুদ্র পণ্য বাণিজ্য মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। পরে তিনি মেলার বিভিন্ন স্টল পরিদর্শন করেন। বাণিজ্য মেলায় সাতচল্লিশটি স্টলের মধ্যে ক্রোকারিজ সামগ্রী, খাদ্য সামগ্রী, তাঁতবস্ত্র, গার্মেন্টস, ভ্যারাইটি সামগ্রী, গিফট কর্নার, খেলনা সামগ্রী ছাড়াও ছোট সোনামণিদের বিনোদনে নাগরদোলা সহ তিনটি রাইডস রয়েছে। মেলা প্রাঙ্গণ প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাত করা হয়। উদ্বোধনকালে প্রধান অতিথি রাজশাহী সিটি কর্পোরেশন প্রশাসক ও বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, ক্ষুদ্র উদ্যোক্তাদের উৎসাহিত করতে রাজশাহীতে মেলার এই আয়োজন। উদ্বোধনী অনুষ্ঠানে রাজশাহী সিটি কর্পোরেশনের সচিব মোহাম্মদ মোবারক হোসেন, বাজেট কাম হিসাব রক্ষণ কর্মকর্তা শফিকুল ইসলাম খান, ইঞ্জিনিয়ার শাকিলুর রহমান সহ বিভিন্ন স্টলের প্রতিনিধি ও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।